Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আজকে দেখ রামেল আসছে, আর কিছুক্ষণ বাদেই পুরো অন্ধকার হয়ে রয়েছে। আমি ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। আমি মাটনটাকে ম্যারিনেট করে রেখেছি, আর এইদিকে আম দিয়ে টক ডাল হয়ে গেছে, আর আমের চাটনিও হয়ে গেছে। তো আমি ম্যারিনেটের সময় আদাটা দেই না, আদাটা পরে আমি একটু মাংসটা যেই একটু কষানো সামান্য একটু হয়ে যায়, পেঁয়াজ আর রসুনের গন্ধটা চলে যায়, তারপরে আমি আদা বাটাটা দেই। এই যে এখন আদা দিয়েছি, দিয়ে কষিয়ে নেব। আর এইদিকে জল গরম করতে দিয়েছি। আমি মাংসের মধ্যে গরম জল অল্প অল্প করে দেই। দেখুন কি হাওয়া দিচ্ছে, এই এত হাওয়া দিচ্ছে না, আমার গ্যাসের আগুনটা বারবার নিভে যাচ্ছে। আর ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আপনারা আজকে প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবেন না, আর কাজ থাকলে তো যেতেই হবে। তো প্রোটেকশান নিয়ে বেরোবেন, ঘরে জল তুলে রাখবেন, মোমবাতি রাখবেন। তো এইভাবেই আমি মাটনটা করি, অল্প অল্প জল দিয়ে। আর এইদিকে আম দিয়ে এই যে দেখুন মালদার আমের আমসত্ত্ব, মালদার আমসত্ত্বের কালারটাই পুরো আলাদা। দোকানে যে আমরা আমসত্ত্ব কিনে খাই সেই কালার পুরো আলাদা। এই কালারটা দেখুন পুরো অরিজিনাল আম শুকোনোর যে কালার সেই কালারটাই। মালদার বেশিরভাগ ঘরেই এইভাবে আমসত্ত্ব তৈরি হয়। আর মালদা মেডিকেল কলেজের পাশেই একটা মানে দোকান।